আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি ছোট মাছের চচ্চড়ি তৈরি করব। তো প্রথমে আমি পটল কেটে নিয়েছি আর মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে। এবার কড়াইতে তেল দিয়ে এখানে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিচ্ছি ভালো করে। পেঁয়াজ এবং কাঁচামরিচ সুন্দর করে বাদামি করে একটু ভেজে নেব। এরপরে মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এবার একটু নেড়ে চেড়ে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার মাছগুলো বেশ কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে আমি কষিয়ে নেব বন্ধুরা। তো মোটামুটি দেখতে পাচ্ছেন মাছটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি উঠিয়ে রাখবো আলাদা একটি পাত্রে। এরপরেই অল্প পরিমাণ তেলে আমি এইখানে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। তো সাথে দুইটা আমি এখানে কাঁকরোল কেটে দিয়েছি। তো তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। তো সব উপকরণ একসাথে দিয়েই এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে পটলগুলো অল্প কিছুক্ষণের জন্য কষিয়ে নেব বন্ধুরা। তো আমি এর আগে কিন্তু মাখিয়ে রান্না করেছি। মাখিয়ে রান্না করলে একরকম লাগে, এভাবেও রান্না করা যায়, সেটাও খুবই টেস্টি হয়ে থাকে, ভালো লাগে। তো ছোটো মাছ মাখিয়ে রান্না করলেও অনেক ভালো লাগে। এখানে পটলটা খুব সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে এখানে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে খুব সুন্দর করে রান্নাটা করে নেব। তো দেখতে পাচ্ছেন অনেক কালারফুল লাগছে, দেখতে অনেক ভালো লাগছে আর খেতেও আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো আরেকটু সময় নেড়ে চেড়েই আমি ওপর দিয়ে তুলে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নেব। ঝোলটা যে পর্যন্ত শুকিয়ে না যাচ্ছে সে পর্যন্ত জাল করে নেব। তো মোটামুটি একদম ঝোলটাকে শুকিয়ে তারপরেই আমি ফিরে আসবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে রান্নাটা হচ্ছে। তো পুরো ঝোলটা শুকিয়ে নেব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এত সুন্দর লাগছে, সুগন্ধ খুবই ভালো লাগছে, খেতেও আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো আজকে দেখুন এই মাছের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আশা করছি আপনারাও বাসায় এরকমভাবে তৈরি করে খাবেন। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্টে জানাতে পারেন কেমন লাগলো। তো এইরকম মাছের চচ্চড়ি খেতে কার না ভালো লাগে বন্ধুরা, সকলে পছন্দ করি কম বেশি। তো যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি কথা বলছি না, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের সকলের জন্যই রইল শুভকামনা। আর এই রান্নার সাথেই ছিল ভাজা পোড়া, সেটা হচ্ছে পাতার বড়া। তো যাই হোক, সব মিলিয়ে আশা করছি খুব ভালো লেগেছে আপনাদের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।